দেখবেন অনেক গাড়িগুলাতে তাবিজ ঝুলানো থাকে, অনেক দোকানগুলাতে বড় করে কোরআন মাজিদের আয়াত দিয়ে বা আরবি অক্ষর দিয়ে তাবিজ লেখা থাকে, হুজুরের কাছ থেকে নিয়ে আসে।
অনেক গাড়িগুলাতে ঝুলানো থাকে, অনেক করে
কেন? যদি এই তাবিজ ঝুলানো থাকে তাহলে দোকানে নাকি বরকত পাওয়া যায়।
বরকত পাওয়া যায়।
কি থাকে না? কথাগুলো বলে না? তাহলে কি আল্লাহকে পালন কর্তা হিসেবে মান্য করলো সে?
তাহলে কি আল্লাহকে পালন কর্তা হিসেবে মান্য করলো সে?
মান্য করতে পেরেছে সে?
করতে পেরেছে সে?
সুতরাং যদি আপনি এই অপরাধের সাথে জড়িয়ে যান, এটা হলো পৃথিবীর সব থেকে বড় অপরাধ, শিরকের অপরাধ।
সাথে জড়িয়ে যান, থেকে বড় অপরাধ, শিরকের অপরাধ।
সুতরাং তওবা করে ফিরে আসতে হবে, না হলে আপনি জান্নাতে যেতে পারবেন না।
ফিরে আসতে হবে, না হলে আপনি জান্নাতে যেতে পারবেন না।
সুতরাং পৃথিবীর আনাচে কানাচে, বাংলাদেশের আনাচে কানাচে, আপনার টাঙ্গাইলের আনাচে কানাচে, যেখানে কবর মাজার খানকা পীর থাকুক না কেন, সর্বাবস্থা একটা কথা মনে রাখতে হবে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
বাংলাদেশের আনাচে কানাচে, মনে রাখতে
আল্লাহ একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। পৃথিবীর কারোর ইবাদত করি না, পৃথিবীর কোন সৃষ্টির কাছে সাহায্য চাই না।
পৃথিবীর কারো পৃথিবীর কোন
হোক সেটা শাহজালাল, হোক সেটা শাহ পরান, হোক সেটা খান জাহান আলী, হোক সেটা শাহ মখদুম, যেই পীরের মাজার হোক না কেন, স্বয়ং মসজিদ নববীতে গিয়ে রাসূলের কবরের কাছে কোনো কিছু চাওয়া যাবে না।
যাবে না।
মনে থাকবে ইনশাআল্লাহ। দেওয়ার একমাত্র মালিককে কথা বলতে হবে কে?
মালিককে কথা বলতে হবে কে?
আল্লাহ। চাইতে হবে কার কাছে?
কার কাছে দিতে পারে কে?
দিতে পারে কে? একমাত্র আল্লাহ, পৃথিবীর আর কেউ না। এই জন্য এই সূরা লাহাবের প্রথম নম্বর আয়াতে শানে নুজুল এবং তাফসীরের বিস্তারিত আলোচনায় যেটা বোঝা যায়, তাওহীদের দাওয়াত নিয়ে আবির্ভাব হলে সমাজের এক শ্রেণীর মানুষ হয়তো আপনাকে কষ্ট দিবে, বাধা দিবে, কিন্তু তারা আল্লাহর পক্ষ থেকে লানত প্রাপ্ত হবে।
পৃথিবীর আর কেউ না।
সুতরাং বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, এই তাওহীদের দাওয়াত, কালিমার দাওয়াত, স্বীকৃতি প্রত্যেকটা শিশুকে, বাবাদেরকে উচিত সন্তানকে জানানো, আল্লাহকে চেনানো, রাসূলকে চেনানো এবং আল্লাহর একত্ববাদ সম্পর্কে জানানো। তাওহীদ উলুহিয়া, তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ আসমা ও সিফাত সম্পর্কে শিক্ষা দেওয়া এটা প্রত্যেক বাবা মার দায়িত্ব। যদি বাবা মায়ের দায়িত্ব অবহেলা করে তাহলে সন্তানরা কিন্তু আল্লাহকে মান্য করবে না, আল্লাহকে রব হিসেবে মানবে না, আল্লাহকে মালিক হিসেবে মানবে না, আল্লাহকে পালনকর্তা হিসেবে মানবে না। যখন আপনার সন্তান